হ্যালো গাইস, এখন বাজে 12টা 5। তো আমি এক্ষুনি পুজো টুজো করব। কালকে তো ব্রত, আজকে নিরামিষ, সবাই জানো যারা যারা ব্রত করে তাদের কালকে ফার্স্ট সোমবার, খুব একটা অ্যামেজিং ব্যাপার। এখানে এই যে হয়েছে আমাদের বাঁধাকপি হয়েছে, আর এখানে সব সিদ্ধ ভাত, সব সিদ্ধ, পটল, ঝিঙে, আলু টালু সব সিদ্ধ। আর এইখানটা তোমার হয়েছে পটল ভাজা হয়েছে, আর এটা হয়েছে ঢেঁড়স সিদ্ধ। এটা হয়েছে আমরা দুজনে খাবো, কারণ আমাদের পুচকুটা নেই, তোমরা নিশ্চয়ই জানো পুচকুটা নেই, আজকে আসবে রাত্রে। তো আর একটা জিনিস যেটা দেখাবো তোমাদের, আমি পুজো করে আনবক্সিং করব, এটা আনবক্সিং করে তোমাদের দেখাবো। এটা তোমাদের দাদাভাই দিয়েছে, দাদাভাই এটা কিনে দিয়েছে। তো এটার দাম পড়েছে 118 টাকা দাম পড়েছে। এটা একটা দেখা যাক কি, যখন আনবক্সিং করব করে দেখাবো জিনিসটা কি, জিনিসটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর এত কম রেঞ্জে এই ভালো একটা জিনিস পাবো বলে। তো দেখা যাক, আগে পুজো করি, তারপর আনবক্সিং করবো, সেটা তোমাদের দেখানো হবে। তো চলো এটাকে এবার আনবক্সিং করা যাক। এই যে আনবক্সিং আমি করছি, এখানে কাঁচি। তো চলো আনবক্সিং করে দেখা যাক কি আছে। তো এই হলো আমাদের ছবি এসেছে। এই যে আমি এগুলো কেটে কেটে মারবো। এটাই মানে এই যে বুদ্ধদেবের কেটে কেটে নিচেতে মারবো, সাজাবো, এই যে বাটারফ্লাই আরে সাজাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এটা 118 টাকা নিয়েছে। এমনি প্লেন কাগজেতে জল পড়লে ছিঁড়ে যাবে। আর এই জিনিসগুলো যেগুলো দেখা যাচ্ছে, এই যে আমার একটা বাচ্চার ছবি, আরও অনেক কিনতাম। ওই বেডরুমে যে একটা শিবের ছবি আছে, ওইগুলো 40-50 টাকা করে মেলায় নিয়েছে, আগে নিত 30 টাকা করে। তাহলে এটা ঠকে গেলাম এবারে মেশোতে। এমনি শুধু প্লেন কাগজের বন্ধুরা, ভিজে গেলেই সব শেষ, ভিজে গেলে আর হবে না। তো এটা মারবো দেওয়ালে, ঠিক এই দেওয়ালের পোর্শনটা মারবো, এখানে যেহেতু ঠাকুর আছে এখানটা মারবো। তো চলো দেখা যাক কীভাবে মারলে, কেমন মারলে দেখ ভালো লাগে। তো বন্ধুরা ভেবেছিলাম খারাপ হবে, কিন্তু না, এটা এই সিস্টেমের জন্য একটু দাম 118। এই যে এইভাবে মারতে হবে, দেখো কি সুন্দর লাগছে। তো আমি ভেবেছি এই রকম ছবি কাগজে, কিন্তু না, এটা এরকম ছিল, এইভাবে মানে আঠা দেওয়ার সিস্টেম ছিল।
আচ্ছা। তো এরপরে দেখো কি কি করি। তো দেখো বন্ধুরা কত এবার সুন্দর লাগছে। আমি ভেবেছিলাম কি জানো তো, আমি ভেবেছিলাম এই এরকম ছবি, মানে এরকম কাগজ, কারণ পেছনটা তো এই কাগজই ছিল। তারপরে দেখলাম যে এরকম আঠার ব্যাপার আছে। তো এটা খুবই সুন্দর লাগছে, মানে আমাদের ভালো করে মারতে পারেনি, এই যে এখানে একটু একটু এ হয়ে গেছে, তবু চেষ্টা করেছি। যাই হোক, আমাদের কিন্তু মানে ঘরে বুদ্ধদেব আছে ঘরে, সেরকম শোকেস টোকেস নেই যে আমার ইচ্ছা এখানটায় এই জায়গাটা একটা বড় স্ট্যান্ড থাকবে, এখানে একটা এ থাকবে, গাছ থাকবে, গাছের নিচেতে বুদ্ধদেবের মূর্তি থাকবে। সেগুলো যখন তোমাদের দাদাভাই করে উঠতে পারবে তখন সাজাবো, এখন মিনিমাম তো করে নিই। তো দেখো এইরকম দারুণ লাগছে, দারুণ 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 লাগছে, হেভি লাগছে। সুন্দর লাগছে না? এই ঠাকুরের সামনে এটা থাকবে, সুপার লাগছে, খুব সুন্দর হয়েছে।